আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের, এটা সংক্ষেপে বলা হয় BIWTA। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পোস্ট, একটা দুটো তিনটা, মানে এখানে নাম্বারিং করে দেওয়া আছে। এখানে 30টা পোস্ট। এখানে পরিচ্ছন্নতা কর্মী থেকে শুরু করে এটা যত 20 গ্রেডের অষ্টম শ্রেণী পাস শুরু করে এখন একদম নবম গ্রেড পর্যন্ত এখানে সার্কুলার দেওয়া হয়েছে। তার মানে নবম থেকে 20 গ্রেড পর্যন্ত এখানে সার্কুলার দেওয়া হয়েছে। আচ্ছা, আপনারা যদি দেখেন এইখানে উপসহকারী প্রকৌশল, যেটা পুর বলতে সিভিল বোঝায়, এবং এইখানে এটা হচ্ছে অবশ্যই দশম গ্রেডে, যেহেতু উপসহকারী 12টা পোস্ট চাওয়া হয়েছে এখানে। তারপরে আরেকটা আছে 11 পোস্ট। আচ্ছা, এইগুলো আশা করি দেখতে পাচ্ছেন। তো আমি কথা বলবো আসলে যে কোনটা কী শ্রেণী পাস আর যোগ্যতা আসলে কতটুকু। আমরা যদি যেগুলো আসলে সবাই চেষ্টা করে, যেমন এখানে ড্রাইভার দেখতে পাচ্ছি 16 গ্রেড, অন্যান্য জায়গায় যদি আরও কম গ্রেডও থাকে, কিন্তু এখানে 16 গ্রেড যা হয়েছে এসএসসি পাস, দুইটা পোস্ট এখানে ভ্যাকেন্সি বলেন যাই বলেন, দুইটা পোস্ট আছে এখানে। এসএসসি পাস সহ মোটর গাড়ি চালানোর লাইসেন্স ইস্যুর তারিখ হতে আবেদনের শেষ তারিখ অভিজ্ঞতা লাগবে 3 বছরের। এরপর যদি আসি আমাদের লস্কর, লস্কর একটি অবশ্যই ভালো পোস্ট এবং 19তম গ্রেডের একটা চাকরি, যেটা 21টা পোস্ট রয়েছে, এবং অবশ্যই এটা DEPTC হতে 1 বছর মেয়াদে কোর্স অথবা এসএসসি পাস হওয়া সুস্বাস্থ্যের অধিকারী। এখানে একটা কোর্সের কথা বলা হয়েছে, আপনারা জানেন সেটা, এবং এসএসসি পাস করতে হবে। এরপর যদি বলি অফিস সহায়ক, অনেকে করে থাকেন 20তম গ্রেড, 15টা সিট আছে বা পোস্ট আছে, যেটা এসএসসি পাশে করা যায়। আচ্ছা, তো এখন বলবো এটা আসলে আমরা কবে করতে পারবো অ্যাপ্লাই, বা কবে থেকে আসলে অ্যাপ্লাইটা শুরু হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে করতে পারবেন। এটা 18 না 8 10, তার মানে হচ্ছে 8ই অক্টোবর সকাল 10টা থেকে অ্যাপ্লাইটা শুরু হবে এবং অনলাইনে শেষ হবে 7/11, তার মানে নভেম্বর পুরোটাই কিন্তু আমরা অ্যাপ্লাইটা করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আসেন আমরা তাহলে পেমেন্টটা কীভাবে করব। পেমেন্টটা যথারীতি আমরা যেভাবে করি টেলিটক সিম দিয়ে, এইখানে আপনারা জানেন যে 16তম গ্রেড থেকে 20তম, সরি 16তম গ্রেডের উপর যেগুলো আছে সেগুলোতে 100 টাকা এবং চার্জ সহ 112 টাকা, এবং 17তম গ্রেড থেকে 20তম গ্রেডে হচ্ছে 50, সাথে 6, 56 টাকা খরচ হয়। এটা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হয়। এবং এই ক্ষেত্রে টেলিটকের যেভাবে পেমেন্টটা করবো, আমরা BIWTA দিব, ক্যাপিটাল লেটার এবং স্পেস দিব, এবং আমাদের অ্যাপ্লাই করার পরে যে ইউজার আইডিটা আছে সেটা দিব, দিয়ে সেন্ড করব 16202 এই নম্বরে। ফিরতে একটা মেসেজ আসবে এবং সেই মেসেজ হচ্ছে একটা পিন নাম্বার দেওয়া থাকবে আমাদের, লাইক এরকম। তো ওই পিন নাম্বারটা সহ আমাদের আবার রিসেন্ড করতে হবে। রিসেন্টের মেসেজটা হবে এরকম BIWTA স্পেস দিব আমরা, তারপরে ইএস দিব, আবার স্পেস দিব, ওই যে নাম্বারটা আমরা পাইলাম ফিরতি মেসেজে ওইটা এখানে পিন হিসেবে দিয়ে জাস্ট ওইটা উঠে দিয়ে আমরা আবার সেম নাম্বারে সেন্ড করব। আপনার টাকা কেটে নিয়ে একটা কনফার্মেশন কোড আসবে। এই তো। এরপর যদি আমরা আসি, এই যে অ্যাপ্লিকেশনটা যে করবো, এখানে ছবির ধরন কী হবে, এখানে বলে দেওয়া আছে 300 × 300 পিক্সেল এবং সিগনেচার হবে 300 × 80 পিক্সেল এবং এটা ছবিটা 100 কেবির নিচে হইতে হবে এবং স্বাক্ষরটা 60 কেবির নিচে হইতে হবে। আপনারা এগুলো জানেন আশা করি। তো আমার মূল কাজ ছিল এখানে জানিয়ে দেওয়া যে কয়টা কী আছে না আছে, আপনারা এই পোস্টটা দেখতে পারেন, এই সার্কুলারটা, এবং পোস্টের ইটা আমি দিয়ে দিব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।